হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে মানে দশটা বলতে পারেন একদম জিরো কস্ট বা no cost home organiser দেখাবো, মানে যেটাতে ঘরের জিনিসপত্র একদম গোছাতে পারবেন অথচ কোনো খরচা ছাড়া। সত্যি বলতে কোনো খরচা লাগবে না, কিন্তু আপনারা ঘরের জিনিসপত্র গুছিয়ে রাখতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর আশা করি ভালো লাগবে ভিডিওটা। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা, এই ধরনের মানে একদম প্রথম টিপসে চলে এসেছি বা প্রথম নো কস্টের যেটা মানে একদম বিনা খরচায়। দেখুন এই ধরনের থামস আপের বোতল, কোকোকোলার বোতল সবার কাছে থাকে। এটা দু লিটারের বোতল, আপনারা এক লিটারেরও বোতল নিতে পারেন, যেটা যার কাছে যেটা আছে। এগুলো তো অ্যাকচুয়ালি আমরা ইউজ করে ফেলে দিই। আর থামস আপ, কোকোকোলা বা মানে যাই বলি, কোনো কোল্ড ড্রিঙ্কস আসে না, এরম কোনো ঘর হয় না। তো দেখুন এরকম বোতলগুলো আমি কেটে নিলাম। তো সেটা দেখুন প্রথমে চাকুটা গরম করে জাস্ট একটু কাট লাগিয়ে এবার যদি আপনারা কাঁচি দিয়ে কাটেন খুব ইজিতে কাটতে পারবেন। তো দেখুন এইরকম ধরনের সেলো টেপ, যেগুলো কালারিং সেলো টেপ সবার ঘরে থাকে, বাচ্চা থাকলেই এগুলো থাকে অ্যাকচুয়ালি, বিভিন্ন রকম বাচ্চাদের প্রজেক্টের কাজে লাগে। তো হয় এই ধরনের সেলোটেপ দিতে পারেন বা কোনো কালারিং করতে পারেন, নাও করতে পারেন। জাস্ট আমি খুব ছোট্ট করে একটু দেখিয়ে দিচ্ছি যে যদি অল্প একটু একদম যদি সেলোটেপ দুই একটা লাগিয়ে জাস্ট একটা সুন্দর করে ডিজাইন করে নেওয়া যায়। বা দেখবেন অনেক সময় গিফট র্যাপ থাকে না আমাদের, যেগুলো গিফট পেপার, কত গিফট আসে সেগুলো ফেলে দিই আমরা গিফট পেপারগুলো, গিফট র্যাপ করার পেপারগুলো আমরা যদি একটু আঠা দিয়ে আটকে নিই। আমি দেখুন উপরের যেটা ধার ছিল সেটা কিন্তু আমি মুড়ে দিয়েছি যাতে কোনো বাচ্চাদের এগুলো না তুলতে অসুবিধা হয়। তো দেখুন এই ধরনের পেন্সিল পেন এত থাকে, আমার ছেলের তো ভরা, একটার পর একটা এই ব্ল্যাক পেন চাই, রেড পেন চাই, ব্লু পেন চাই, আর একটা একটা পেনে হয় না। তো এই ধরনের পেন পেন্সিল এরকম রেখে বেশ সুন্দর করে রাখতে পারেন। তো এটা একদম বুঝতেই পারছেন কি সুন্দর পেন পেন্সিল কালার সব কিছু অর্গানাইজ থাকবে। তার জন্য কোনো রকম কোনো খরচাও চাই না, কিছু চাই না, জাস্ট ওয়েস্টেজ বোতল দিয়ে আমরা করতে পারবো। সেকেন্ড টিপস হচ্ছে বন্ধুরা, দেখুন চাবি, আলমারির চাবি, ঘরের চাবি, এক্সট্রা কিছু চাবি থাকে আমাদের কাছে, মানে যেগুলো লাগে একদিন ইউজ হয়, মানে যেটা রোজ ইউজ হয় ডোরের চাবি সেটা তো আছেই আমাদের, কিন্তু এক্সট্রা অনেক চাবি থাকে। সেই চাবিগুলো যদি এরকম জুয়েলারির যে প্যাকেট, মানে যেগুলো জুয়েলারি আমাদের তো প্রচুর থাকে এই ধরনের ছোট ছোট ব্যাগ, তো এই ধরনের ব্যাগে যদি আমরা রেখে দিতে পারি তাহলে কিন্তু এক জায়গায় অর্গানাইজ হয়ে থাকবে, কোনো রকম হারানোর কোনো চান্স নেই। যেমন সাইকেলের চাবি, স্কুটির চাবি, অনেক কিছু চাবি থাকে যেটা আমরা হারিয়ে ফেলি, পরে খুঁজে পাই না। তো সব চাবি যদি একটা জুয়েলারি বক্সে রেখে দিতে পারি তাহলে কিন্তু আর কোনো টেনশান থাকে না।
তো থার্ড নাম্বার টিপস হচ্ছে বন্ধুরা, দেখুন এই ধরনের মানে আমাদের যে কোনো মানে বেড কভার হোক, বেডশিট হোক, যাই হোক, আমরা কিন্তু এদিক ওদিক ফেলিয়ে রাখি, মানে দুটো তিনটে চারটে সেট কিন্তু বেড কভার বেডশিট সবার ঘরে থাকে মানে ইউজ করার। তো এবার বালিশের কভারগুলো আলাদা হয়ে যায়, বেড কভার আলাদা হয়ে যায়, মানে সেটা আর এবং এতগুলো রাখতে এদিক ওদিক দেখবেন যখন এই যে বেড কভার পাতবেন তার বালিশের কভার খুঁজে পাওয়া যায় না। তো দেখুন একটা বেড কভারের মধ্যে আরেকটা বালিশের কভার দিয়ে আরেকটা যে বালিশের কভার থাকবে তার মধ্যে বা এরকম একটা বালিশের কভারের মধ্যে অনেকগুলো বেড কভার বালিশের কভার আপনারা এরকম অর্গানাইজ করে এক জায়গায় রেখে দিতে পারবেন। দেখবেন বেড কভার বিশেষ করে যার সেটের যে বালিশের কভার সেটা কোনো দিন হারাবে না, মানে এর বালিশের কভার তো এরই থাকবে। এরকম একটা একটা বালিশের কভারের মধ্যে যদি ওই সেটগুলো পুরো ওই বালি বেড কভার সব রেখে দেওয়া যায় তাহলে দেখবেন একদম সেট থাকবে। এবার বন্ধুরা চার নম্বর পয়েন্ট, দেখবেন আমাদের কাছে অনেক ব্ল্যাঙ্কেট, যেমন বিশেষ করে খুব পুরানো ব্ল্যাঙ্কেট হয়ে গেল। আমি আমার যেহেতু এখন শীতের সময় নয়, মানে আমার সব ব্ল্যাঙ্কেট ভিতরে ইয়ের ভিতরে ঢোকানো, মানে বেডের ডিভানের ভিতরে, আমি নর্মাল একটা ব্ল্যাঙ্কেট হালকা এগুলো এরকম এরকম দিয়ে দেখাচ্ছি, যেগুলো আপনাদের কাছে পুরানো হয় না, ট্রেনে ইউজ করা ব্ল্যাঙ্কেট, হঠাৎ করে যদি পাশ বালিশের দরকার হয় বা ওইগুলো হয়তো রাখার জায়গা হচ্ছে না, আপনাকে অর্গানাইজ করতে হবে, তো এরকমভাবে ফোল্ড করে নিলেন যে কোনো যে সাইজে আপনার দরকার সেই সাইজে। আর পুরানো ওড়না তো আমাদের সবার কাছে থাকে, দেখুন এমন কোনো বাড়িতে নেই যার কাছে একটা পুরানো ওড়না থাকে না। তো এই ওড়নাটা আমি একটা ব্ল্যাক ওড়না দিয়ে দেখাচ্ছি, আপনারা যে কোনো কালারের যেভাবে একটা ফোল্ড করে জাস্ট এইভাবে একটু মুড়ে নেবেন, নিয়ে দুই সাইডে যদি আমি ব্ল্যাক নিয়েছি বলে দুটো ব্ল্যাক রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি, নিয়ে দেখুন এইভাবে দুই সাইডে এ করে নিয়েছি, নিতে এত সুন্দর পাশ বালিশ হয়ে গেছে বন্ধুরা, বিশ্বাস করুন। মানে আমার ছেলে তো দেখে খুশ হয়ে গেছে যে মা এ তো খুব সুন্দর পাশ বালিশ হয়েছে, আর ও পাশ বালিশ ছাড়া শুতেও পারে না। তো দেখুন বেশ বাচ্চাদের পাশ বালিশের জন্য কিন্তু যে কোনো এরকম বেড কভার হোক, ছোট ছোট ব্ল্যাঙ্কেট হোক, এরকম রেখে আপনারা পুরানো ওড়না দিয়েও কিন্তু কভার বানিয়ে নিতে পারেন, মানে পাশ বালিশের জন্য আর আলাদা করে কভার কিনতে হবে না। তো হলো কি না জিরো কস্ট, মানে একদম no cost organiser, মানে কোনো রকম খরচা ছাড়া আপনারা পাশ বালিশের কভার বানিয়ে নিতে পারলেন। তো এটা ছিল বন্ধুরা চার নম্বর পয়েন্ট। এবার আমি পাঁচ নম্বর পয়েন্টে আসি। এই ধরুন এই বোতলটা আমি কেন এগুলো হোল করছি, যে কোনো একটা শিক দিয়ে যাই হোক যেটা দিয়েই হোক এরকমভাবে আপনারা ফুটো করে নেবেন, সে যেভাবেই হোক। আমি গরম করে একটু ফুটো করে নিচ্ছি যাতে ফটাফট ফুটোটা হয়ে যায়। এই ধরনের ফুটো করে যে কোনো বোতল, এটা তো কিনলির যেগুলো নর্মাল জলের বোতল সেই বোতলটা নিয়েছি, আপনারা থামস আপের ছোটো বোতলও নিতে পারেন। নিয়ে ফুটো করে জল দিয়ে তখন গাছ ধোয়ার হয়, হয় না আমাদের গাছ ধোয়ার জন্য অনেক সময় সেই শাওয়ার টাইপের মেশিন আজকাল তিনশো চারশো পাঁচশো টাকা লোক কত দিয়ে কেনে, তো সেরকম না কিনে যদি এইটা জিরো কস্ট, মানে একদম কোনো খরচাও লাগবে না, আর এরকম যদি জল দিয়ে দিয়ে আমরা গাছ ধুতে পারি দেখবেন কোনো খরচা ছাড়াই গাছ কিন্তু আরামসে ধুয়ে দিতে পারবো। তো হলো কি না, ওটাও ভালো আইডিয়া।
তো বন্ধুরা এবার চলুন ছ নম্বর পয়েন্টে। ছ নম্বর পয়েন্টে দেখুন এই ধরনের তুলো প্রচুর আমাদের বাড়িতে, ধরুন একটা বান্ডিল কেনা হলো, মানে মেডিসিনাল হোক বা আমরা যে কোনো বিউটি টিপসের কাজে লাগানোর জন্যই হোক তুলো কিনে রাখি। তো তুলোগুলো দেখবেন আর ডাস্ট পড়ে যায়, খোলা রাখলে প্যাকেট একবার খুলে গেলেই ডাস্ট পড়ে যায়। এই ধরনের, এটা দেখুন আমার পতঞ্জলির যে মানে মধু কিনেছিলাম, তো এই ধরনের মধুর বোতল এটা তো ফ্রি পেয়েছি আমি, হ্যাঁ না? তো এইটা যদি আমি ওর ভিতরে রেখে দিতে পারি তাহলে দেখুন একদম বিনা খরচায় আমরা পেয়ে গেলাম একটা, হ্যাঁ না? তো বন্ধুরা আর একটা টিপস এবার চলে আসি। দেখুন এটা বন্ধুরা সাত নম্বর টিপস। আর একটা আমি থামস আপের বোতল কেটে নিয়েছি, যেগুলো আমরা ফেলে দিই, তো কাটাটার আমি দেখালাম না বন্ধুরা। দেখুন এই ধরনের বোতলে আপনারা কালারটা এই জন্য দেখালাম যে কালারও করে দিতে পারেন, সুন্দর করে কালার করে ইমোজি বানিয়ে দিলেন, একটু পিকচার বানিয়ে দিলেন, যেগুলো ছেলেদের ওয়াটার কালার হয়। তো যেহেতু আমি জিরো কস্ট বানাচ্ছি, আমি আর কালার দেখাচ্ছি না, কেননা কালার খরচা করবো কেন আমি। তো এরকম করে দেখুন চামচ রাখতে পারি, না হলে চামচের স্ট্যান্ড তো সবার কাছে থাকে, কিন্তু এই হাতা খুন্তিগুলো রাখার জায়গা আর কারোর হয় না। হাতা খুন্তি, ছাঁকনি, গ্রেটার, তো এইগুলো রেখে দিলাম। তো হলো কি না জিরো কস্ট হোম অর্গানাইজার। তো দেখুন ওটা ছিল বন্ধুরা সাত নম্বর পয়েন্ট। এবার আসি আট নম্বর পয়েন্ট। আমার ছেলের কাছে এই ধরনের কালার, মানে ও আজকাল একটু ওয়াটার কালারই বেশি করে, তো দেখুন ওয়াটার প্যালেট, কালার, ব্রাশ সব কিছু না খুব হারিয়ে যাওয়ার ভয় থাকে যে কোথায় রাখবো, এখান থেকে ওখানে হারিয়ে যায়। তো এইরকম দেখুন আমার কাছে বিভিন্ন ওই ফেসিয়ালের প্যাকেট থাকে, ফেসিয়াল আমি যেহেতু পার্লার চালাই, তো সেটা ছাড়াও আপনাদের কাছে তো অ্যামাজন ফ্লিপকার্টের এত আজকাল অ্যাকচুয়ালি ইয়ে আসে, ডাব্বা আসে, সবার কাছেই থাকে। তো এরকম আরও কালার যেগুলো থাকে, ডমসের হোক যাই হোক, এরকম করে যদি রেখে দিতে পারেন তো কি সুন্দর হোম অর্গানাইজার হয়ে যাবে না? মানে এটা ও কালারগুলো এক জায়গায় থাকলো, নাহলে বাচ্চা কাচ্চার খুঁজেই পায় না সেটা। দেখবেন খুঁজতে গেলেই তাদের দশ মিনিট লেগে যায়, মা এটা কোথায় ওটা কোথায়। ওদের যদি বলে দিই যে না এগুলো আছে, আর এটা যদি ডাব্বা যদি না আটকায়, যেহেতু আমার ওই কালারের এটা বেশি বড়, তো সেই জন্য আমি কি করলাম এটা কাটিং করে দিলাম পুরো প্রত্যেকটা সাইড থেকে, এর যে ঢাকনা টাইপের যেগুলো থাকে প্যাকেটের, এটা কাটিং করে দিলাম, দিয়ে এটা রেখে দিলাম। দেখুন এটাও সুন্দর না হোম অর্গানাইজার হয়ে গেল। তো এইভাবে সব আমি সাজিয়ে রেখে দিই। তো বন্ধুরা এবার আসি ন নম্বর পয়েন্টে। ন নম্বর পয়েন্ট হচ্ছে দেখুন এই ধরনের ঘড়ি, ঘড়ি তো আমাদের সবার কাছে থাকে, তো এই ঘড়িগুলো আমরা কিন্তু মানে রাখার জায়গা পাই না, দেখবেন হারিয়ে যায়, আর এত ধুলো পড়ে, আমার মনে হয় ধুলো পড়ে ঘড়িগুলো খারাপ না হয়ে যায়। তো এই ধরনের সানগ্লাসের বক্স, যাদের হয়তো সানগ্লাসটা ভেঙে গেছে, চশমাটা ভেঙে গেছে, তো এইগুলো আমরা রাখতে পারি। তো দেখুন এই যে কাঁচের উপরে একটা ঘড়ি রাখলাম, এটা কিন্তু ঠিক নয়। আমরা কি করব, যেদিকের যে ডায়ালটা রেখেছি অপোজিট দিকে অন্য ডায়ালটা রাখবো, তাহলে কিন্তু ওই কাঁচটার উপর আর একটা কাঁচ ঘষা খাবে না। এবার এতগুলো নাও রাখতে পারেন, দুটো ঘড়ি রেখে দিলেন আপনারা, তাহলে খুব ভালোভাবে অর্গানাইজ হবে। তো সুন্দর না ঘড়িগুলো আর এদিকে ওদিকে হবে না। যদি এরকম খালি বক্স থাকে ইউটিলাইজ আমরা করতেই পারি।
তাই কিনা বন্ধুরা? তো মানে সেটাই আমি বারবার দেখাচ্ছি যে যেদিকে যেটা কাঁচ উল্টো দিকে দেবেন, যাতে কোনো রকম ঘষা না খায়। আর দুটো করে না হলে সাজিয়ে রাখুন, তাহলে আপনারা যদি দুটো তিনটে ঘড়ি থাকে আপনারটাই একটা বক্সে রাখুন, তাহলে হলো কি না একটা ভালো মানে আইডিয়া। তো এবার বন্ধুরা লাস্ট পয়েন্টে আসি। আমার ছেলের যেমন স্কুলে ছেলের হোক বড়দের হোক দেখবেন মোজা এত হারিয়ে যায়, রুমাল মোজা খুবই হারিয়ে যায়। তো এই সব অ্যামাজনের বক্স হোক, ফ্লিপকার্টের বক্স হোক, এই ধরনের বিভিন্ন বক্স যদি আমরা রেখে দিই বাড়িতে, এটা আমার একটা ক্রিমের ডাব্বার বক্স ব্লিচের, তো এরকম রেখে দেখুন মোজাগুলো বা রুমালগুলো যদি একটা জায়গায় রেখে দেওয়া যায় দেখবেন একদম হারাবে না, একদম সব এক জায়গায় থাকবে। নাহলে মোজা খোঁজা আর রুমাল খোঁজা একটা মনে হচ্ছে খুব কষ্টসাধ্য একটা ব্যাপার হয়ে যায়। তো বন্ধুরা এবার দেখুন আমার সমস্ত পয়েন্টগুলো দেখানো হয়ে গেছে। তো এই দশটা পয়েন্ট ছিল, আশা করি আপনাদের সত্যি ভালো লেগেছে এবং কাজে আসবে। আরও ভালো ভালো আমি নতুন নতুন পয়েন্ট নিয়ে আপনাদের কাছে আসবো বা এরকম আইডিয়া দেখাবো নো কস্টের। তো অবশ্যই আমার সাথে থাকবেন আর ভিডিওটাতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা সাথে থাকেন আরও ভালো ভালো ভিডিও নিয়ে আমি আসতে পারবো। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো বাই বাই।